আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। আজকের এই ব্লগটি আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল করার জন্য যে হাতের কাজ যারা জানেন, বাংলাদেশে অনেক ভাইয়েরা আছেন এবং বোনেরা বা আপুরা আছেন, আপনারা অনেকেই হাতের কাজ নিয়ে ইটালিতে বা ইউরোপে আসতে ইচ্ছুক, কিন্তু কিভাবে অ্যাপ্লাই করবেন বা আবেদন করবেন এইটাই অনেকেই জানেন না বা জানার জন্য ইচ্ছুক। তো আজকের ব্লগটি শুধু এটা নিয়েই কথা বলবো, আপনারা কিভাবে ইটালিতে আপনাদের হাতের যে কাজ জানেন আপনারা সেই কাজ নিয়ে কিভাবে আসবেন বা আবেদন করবেন কিভাবে, সেইটাই বলার চেষ্টা করব। আর অনেক সেক্টর আছে, কোন কোন সেক্টরে আপনারা আবেদন কিভাবে কিভাবে করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। মাহিম ইটালি ব্লগ, এটা আমার ফেসবুক পেজ, পেজটিও দেখে আসবেন, Mahim Italy blog zero two. তো মূল বিষয় যেটা, যে আপনারা অনেকেই হাতের কাজ জানেন, অনেক আপুরা আছেন তারা গার্মেন্টসের কাজ জানেন বা সেলাইয়ের কাজের উপরে দক্ষতা আছে, তারা যারা আসতে চাচ্ছেন, বা অনেক ভাইয়ারাও জানেন আপনারা যে হাতের কাজ জানেন, সেটা গার্মেন্টস গার্মেন্টসের কাজ। মূলত আপনারা যারা গার্মেন্টস সেক্টরে বা কোনো কোম্পানির কাজ বা মোবাইল সার্ভিসিং বা মোবাইল ঠিক করতে পারেন এমন কাজ, বা সেলুনের কাজ, হতে পারে গাড়ির মেকানিক্যাল কাজ বা আদার্স আরও বিভিন্ন রকম কাজ, আপনারা ভালো ভালো কাজ জানেন। এই ক্ষেত্রে আপনারা যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই যার মাধ্যমে আপনি আবেদন করবেন, সেটা যেই হোক, আপনার যেই মধ্যস্থস্থলে যেই লোক থাকবে তাকে অবশ্যই আপনাকে বলতে হবে যে আপনি গার্মেন্টস সেক্টরে কাজ করতে চান বা এই কাজটা আপনি পারেন, বা মেকানিক্যাল যেসব কাজগুলো আছে, বা গাড়ির শোরুমের যেসব কাজ, যেমন রং করা বা আদার্স আরও অনেক ধরনের কাজ থাকে গাড়ির, বা শুধু এই কাজ না, আদার্স কাজও যারা আপনারা পারেন, ওই কাজের উপরে আপনারা আসতে হলে অবশ্যই যার মাধ্যমে আবেদন করবেন তাকে বলতে হবে যে ভাই আমি এই কাজে যেতে ইচ্ছুক, আমি এই কাজটা জানি, তাহলে সে ওই কাজের উপরে আপনাকে আনবার চেষ্টা করবে। এখন কথা হলো যে ইটালিতে আপনারা কৃষি বিষয়েও মানে আসতে ইচ্ছুক কৃষি কাজ করার জন্য, বা ট্যুরিজম সেক্টরে যেমন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এসব সেক্টরেও অনেকে কাজের জন্য ইচ্ছুক আছেন, আসতে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনারা যদি সিজনাল ভিসার জন্য আবেদন করেন তাহলে এখানে বিভিন্ন রকম কৃষি কাজ আছে, করতে পারবেন। আবার আপনাদের কাজ আছে হচ্ছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বা সিজনাল যে কাজটা সেই কাজটা আছে। আর আপনারা আদার্স যেগুলো কাজে আসতে চান, যেমন মেকানিক্যাল কাজ বা গার্মেন্টস বা ফ্যাক্টরি বা যেটাই বলেন, বড় বড় এখানে কলকারখানা আছে। এসব বড় বড় কলকার কলকারখানায় কাজ করলে আমরা ইটালিয়ান ভাষায় ম্যাগাজিন বলে থাকি। আর এটা একটা বড় গুদাম ঘর বা এখানে মাল প্যাকেটিং হয় বা আদার্স আরও নানান ধরনের কাজ হয়ে থাকে। আর আপনারা ফেব্রিকা যেটা আমরা বলি ইটালিতে, যেমন সেটা হতে পারে ছোট ছোট ফ্যাক্টরি, যেমন হতে পারে সেটা প্লাস্টিক ফ্যাক্টরি বা আদার্স অন্য কোনো ফ্যাক্টরি হতে পারে। তো এইসব ক্ষেত্রে যারা আসতে ইচ্ছুক, অনেকেই আসতে চান, তারা কিন্তু দুই বছরের মানে এক কথায় স্পন্সর ভিসা, যেটা স্পন্সর ভিসায় এসে কিন্তু আপনারা এইসব কাজগুলো করতে পারবেন। অনেকেই অনেকেই বলে যে ভাই আমি কৃষিকাজে আসতে চাই, কৃষিকাজ জানা আছে আমার। তো তারা যারা আপনারা যে যেই কাজে আসতে চান তারা অবশ্যই আপনারা যার মাধ্যমে আসবেন তাকে অবশ্যই বলবেন এই কাজটা নিয়ে আপনি আসতে যাচ্ছেন। আর ইটালিতে আসতে আপনাকে তিনটা ভিসায় অ্যাপ্লাই করতে হবে বা তিন ধরনের ভিসায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক নাম্বার হচ্ছে যে স্পন্সর ভিসা, যেটা এখানে আসবার পরেই আপনি কাগজপত্র সব পেয়ে যাবেন যদি মালিক আপনাকে কাগজপত্র সব কিছু করে দেয় তাহলে। আর দুই নম্বরটা হচ্ছে স্পন্সরেরই একটা পার্ট, সেটা হচ্ছে ডোমেস্টিক। এই দুইটা একই রকম ভিসা বা একই রকম কাজ, শুধু আলাদা। ডোমেস্টিক ভিসায় আসলে এটা বাসাবাড়ির কাজ, এই বিষয়ে আসলে বাসাবাড়ির কাজ করতে পারবেন। যেমন বৃদ্ধা বৃদ্ধা বা বয়স্ক লোক যারা আছে তাদের দেখাশোনা বা খেদমত করার দায়িত্বে এসব কাজের জন্য ডোমেস্টিক বিষয়ে মানুষ আসে, সেটা হচ্ছে ডোমেস্টিক ভিসা। আর কৃষি ভিসা বা সিজনাল, সিজনালটা হচ্ছেই কৃষি। এই সিজনাল বিষয়ে আসলে আপনারা সিজনাল সিজনের যেসব কাজ, যেমন ট্যুরিজম সেক্টরে বা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বা আদার্স বা কৃষিকাজ, এই দুইটা কাজ আপনারা করতে পারবেন যদি সিজনাল ভিসায় যদি আসেন তাহলে, বা সিজনাল নুলস্তার জন্য আবেদন যদি করেন তাহলে। আর মনে রাখবেন, আপনারা ইটালিতে যদি আসেন তাহলে অবশ্যই ইটালিতে আসবার আগে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর সেই অ্যাপ্লাইটা ফ্লোসির মাধ্যমে করতে পারবেন। ফ্লোসি সেটা হচ্ছে সরকার থেকে একটা লোক নেওয়ার একটা ডেট বা দিন বা সাল নির্ধারণ করে দেয়, যেমন দু হাজার পঁচিশ সাল বা দু হাজার চব্বিশ সাল, বা আগামীতে আরও যদি লোক যদি নেয় ইটালিতে সেটা হতে পারে ছাব্বিশ সালে, সাতাশ সালে, সেটা পরেকার সাবজেক্ট। কিন্তু এরকম একটা করে ফ্লোসি ঘোষণা হয়। আর এইসব ফ্লোসির মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের রিজিকে থাকে বা মালিক যদি ভালো হয়, তার কাগজ পাওয়ার যদি যোগ্য হয়, সে মানে নুলস্তা ওঠা যদি যোগ্য হয়, তাহলে আপনারা নুলস্তা পাবেন। আর সেই নুলস্তা নিয়েই কিন্তু বাংলাদেশ ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর আপনাদের ওই নুলস্তা চেকিং হওয়ার পর আপনারা যদি ভিসা পেয়ে থাকেন, যে যে মাধ্যমে আবেদন করেছেন যেই নুলস্তার জন্য, ওই নুলস্তার উপরে আপনারা ভিসা পাবেন এবং খুব সহজেই ইটালিতে আসবেন। এতক্ষণ বকবক করলাম, আপনারা বিরক্ত হয়ে গিয়েছেন, দুঃখিত তার জন্য। আর সম্প্রতি আমি ভিডিও দিতে পারতেছি না অনেক দিন ধরেই, মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করব। আর মাঝে মাঝে দেওয়ার কারণ হচ্ছে নানান কাজকর্ম, নিজস্ব কাজকর্ম, আমিও কাজ করি, তো এসবের জন্য ভিডিও দিতে পারি না। তো যাই হোক, দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।